যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। নিশীথ রজনীতে সিজদাতে যায়, হুসাইন তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রসুলের তারিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। জোরে হবে না? তাহলে আপনি নামাজ ছাড়বেন না। নবী ইন্তেকালের সময় দুটো কথা বলেছিলেন, আসসালাত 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 ওয়া মালাকাত আইমানুকুম। হে দুনিয়ার মানুষ, নামাজ নামাজ নামাজ, আর তোমার অধীনস্থ মানুষদের সঙ্গে খারাপ আচরণ তোমরা করো না। তোমার আন্ডারে যারা থাকে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করো না, আর নামাজ ছেড়ো না। ইন্তেকালের আগে দুটো কথা নবীর। সেই নবী সালাতের কথা বলেছে যে সালাত কায়েম করার জন্য নবীর দান দান মোবারক শহীদ হয়েছে, সাহাবায়ে কেরামরা শহীদ হয়েছে, অথচ মুসলমান নামাজ ছেড়ে দিয়েছে। তাই আমি এখানে লিখেছি, নামাজের ওয়াক্তটা হবে যখনই মসজিদে চলে যাও তুমি তখনই, নামাজের ওয়াক্তটা হবে যখনই মসজিদে চলে যাও তুমি তখনই। ছাড়ো এবার, ছাড়ো ছাড়ো এবার ছাড়ো এবার ছাড়ো এই কাজ তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই মসজিদে চলে যাও তুমি তখনই। তোমার বাঁচার তোমার মরা লেখেন মোর প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না, জোরে হবে না। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। হুজুর, ফজরের সময় আজান কোনটা দিয়ে হয় আর কোনটা দিয়ে পালাই বুঝতেই পারি না। জোহর আর আসর, হুজুর জোহরের সময় কাজ করব না নামাজ পড়বো? কাজ না করলে খাবো কি? আসর আর মগরেব, হুজুর একটু মাইন্ড ফ্রেশ করতে যায়। মুসলমানের ছেলে চায়ের দোকানে গিয়ে চা খায় আর টিভিটা দেখে, ঘুরিয়ে ঘুরিয়ে চালায়, ভাই আমার, পাশে ক্যারাম খেলে, আপনার তাস খেলে, এইভাবে মাইন্ড ফ্রেশ করে। আর এসার সময় ঘরে এসে ঘুম পেয়ে যায়, খায় আর ঘুমায়। সারাদিন নামাজ না পড়ে এইভাবে দিন কাটায়। তাই আমি এখানে লিখেছি, একটু ভাঙাচোরা কবি তো, মাঝে মাঝে সময় পেলে একটু কবিতা লিখি, কবিতার গুরুত্ব আছে। আমার নবীর অনেক কবি ছিলেন, শায়ের ছিলেন, তাদের বলা হতো শায়েরুর রসুল। বিখ্যাত শায়েরুর রসুল যাকে বলা হতো, নবীর কবি, তিনি একজন বিখ্যাত সাহাবী, নাম হলো হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা জানেন যে সাহাবীর জন্য মসজিদে নববীতে একটা মেম্বার তৈরি করা ছিল। তিনি কবিতা রচনা করে নবীর প্রশংসায় নাত প্রশংসামূলক কবিতা রচনা করতেন। এখানে আমি তাই লিখেছি। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। রাখো এসব, রাখো রাখো এসব, রাখো এসব, রাখো কথা তোমারই। আসর আর মাগরিব হেলা করি, দোকানের আড্ডায় সময়টা দি। আসর আর মাগরিব হেলা করি, দোকানের আড্ডায় সময়টা দি। মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে ঘর তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। বলুন না ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ, নামাজ ছাড়বেন না। এশার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিন। এশার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিন। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি, রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। রুজি রুটি দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? কারবার করেছেন খদ্দের আনার মালিক কে? জোরে বলেন। চাষ করেছেন ফসল দেওয়ার মালিক কে? অতিবৃষ্টি অনাবৃষ্টি, এই যে এত বড় জোর মেঘটা ডাকলো, এখনই তো মনে হলো যেন পানি ঢেলে আসবে, এখনো দেয়নি, দিতেও পারেন নাও পারেন, সবই তার ইচ্ছা। কথা ঠিক না ভুল? আমরা মুখে বলে দেবো এই যা ডাকলো না এখনই মনে হয় হবে, কিন্তু আল্লাহ পানি হয়তো দিলেন না। কথা ঠিক না ভুল? তাহলে সব কিছুর মালিক কে? বলেন কে? এশার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিন। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি, রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি।
রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। তোমায় আমায় জীবন দিয়ে ভালো রেখেছেন প্রভু আমারি। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না?